মেঘ বলেছে যাব যাব রাত বলেছে যা সাগর বলে কুল মিলেছে আমি তো আর নাই মেঘ বলেছে যাব যাব দুঃখ বলে রইনু চুপে তাহার পায়ের চিহ্ন রূপে আমি মিলায় আমি আর কিছু না চাই বলেছে যাবো যাব ভুবন বলে তোমার তরে আছে বরণ গগন বলে তোমার তরে লক্ষ প্রদীপ জালা প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে মরণ বলে আমি তোমার জীবন্তরিবাই মেঘ বলেছে যাব যাবো রাত বলেছে যাই সাগর বলে কুল মিলেছে আমি তো নাই মেঘ বলেছে যাবো যাব